তাহলে জটিল ও সৃজনশীল চিন্তা, দেখি কে কি সৃজনশীল জিনিস তৈরি করতেছে। এই যে একটা নৌকা তৈরি হয়ে গেছে, এখনো শুরু করতে পারেননি, শুরু করেন শুরু করেন। এই যে সুন্দর একটা জিনিস আঁকছে, এরপরে মার্কার দেবে, মার্কার দিয়ে আঁকবে। এই তো একটা নৌকা তৈরি হয়ে গেছে। এই যে একটা ফুল আঁকাচ্ছে। আমরা এখানে দেখছি কিছু একটা লেখা, এখনো তৈরি লিখতে পারেননি কি?
মার্কারই তো নাই।
আচ্ছা, মার্কার পাননি?
না।
আমি মার্কার দিচ্ছি আপনাকে, আমি মার্কার দিচ্ছি। এই যে মার্কার নেন। এই যে একটা প্লেন তৈরি, দুইজনে প্লেন করে ফেলেছে। অনেক সুন্দর একটা কবিতা লিখতেছে। আপনারও লেখা হয়ে গেছে, আপনিও তৈরি করতেছেন, আপনারও প্রায় হয়ে গেছে। এই যে সুন্দর জটিল ও সৃজনশীল চিন্তা, সবাই সুন্দর করে দেখবো কারটা কি হয়, কোনটা ব্যতিক্রম হয়। হ্যাঁ।